আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে গিয়েছি, ছেলেকে নাস্তা দিব, যেহেতু সে স্কুলে যাবে তো সাধারণত সে সকালে নাস্তা খেতে চায় না। তো আজকে যেহেতু মোমো আছে এই জন্য তার নেশা মোমো খাবে, সেটার জন্যই প্রিপারেশন নিচ্ছি। আসলে এখানে রেডি মোমোটাই আমি নিয়েছি। আসলে বাসায় এত সকালে কোনো কিছুই তৈরি করতে ইচ্ছে করে না। আর এটা নিয়ে আসলাম প্যারাগনের নতুন এই মোমোটা, এটা বলছে যে অনেক ভালো, আর এক প্যাকেটে বারোটা থাকে, মোটামুটি দামের সাথে প্রায় অ্যাডজাস্ট হয়েই যায়। এখানে মোমোটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর শেপ করে করা, আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু মোমো অনেক পছন্দ করি, এভাবে বাসাতে মোটামুটি ট্রাই করি। এই যে মোমো বের করে নিয়েছি, দেখেন কত কিউট লাগতেছে। আর এখানে আমি পানি গরম করে নিব। মোমোটা কিন্তু আমি ভাজবো না, এটা আমি সেদ্ধ করব, যেহেতু বাচ্চা খাবে আমার, সেজন্য ট্রাই করি যে একটু হেলদি ওয়েতে যেন ওকে দিতে পারি। তারপরেও তো তার টেস্ট ছাড়া সে মোটেও খাবে না, হেলদির সাথে সাথে ভাবতে হয় যে টেস্টিও যেন হয়। এই যে এখানে আমি কয়েক পিস মোমো সিদ্ধ করে নিচ্ছি, পানি দিয়েছি আর মোমোস দিয়েছি, আর সবগুলোকে আমি সুন্দরভাবে সেদ্ধ করে নিব। তেমন একটা ঝামেলা হয় না, ঝটপট বাচ্চারা নতুন নতুন খাবার খাওয়ার জন্য যদি আবদার করে, এগুলো কিন্তু আসলে অনেক বলা যায় যে অনেক হেল্পফুল। আর যারা আমরা চাকরিজীবী তাদের জন্য তো অনেক অনেকটাই হেল্পফুল। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর যেহেতু মোমোটা সেদ্ধ হয়ে গিয়েছে তো খুব একটা বেশি সময় লাগবে। একটু লবণ আর একটু গুঁড়ামরিচ দিয়ে নিলাম যেন একটু ফ্লেভার, তো সেজন্যই দেওয়া, নয়তো দেখা যাবে ছেলের মুখের স্বাদে আসবে না, যেহেতু চিলি অয়েল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো সেজন্যই আসলে এভাবে করে দিলাম। অল্প করে দিয়েছি, টুকটাক ঝাল মাশাআল্লাহ আমার ছেলে পছন্দও করে, আর একটু স্পাইসি না হলে সে খেতে চায় না, তো তার জন্যই এভাবে করা। এখানে একটু সস দিয়ে নিচ্ছি, আর আমি কিন্তু টমেটো সস দিয়েছি। যারা সয়া সস দিতে পছন্দ করেন, বিভিন্ন ধরনের সস মিক্স করেও কিন্তু আপনারা দিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এখানে মোমোটা রেডি, একদম ঝটপট অল্প কিছু সময়ের মধ্যে এত মজার একটা মোমো রেডি হয়ে যায়। আমার কাছে কিন্তু খুবই পছন্দ মোমোটা। আমি খেতে বসলে দেখা যায় যে সাত আটটা মোমো একাই খেয়ে ফেলি, আমার খুবই ভালো লাগে। আর চিলি অয়েল দিয়ে খেতে তো অসাধারণ লাগে, যেহেতু বাসাতে চিলি অয়েল আমি রেডি করি নাই, আর সকালবেলা নাস্তাতে দিব তো চিলি অয়েলের প্রশ্নই আসে না। তো এই যে এখানে আমার মোমোসগুলো রেডি হয়ে গেছে ঝটপট করে, দেখেন কত কিউট লাগতেছে, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে একেবারে। তো পানিটাই আমি এখানে স্যুপের মতো করে রেডি করে নিয়েছি, খেতে মোটামুটি অনেক টেস্টি হয়েছিল, আমিও ট্রাই করে দেখেছি। তো এই যে ছেলেকে দিব, তো সে স্কুলের ড্রেস পরে রেডি হয়ে বসেছিল।
দেখি ওর এক্সপ্রেশনটা কি, সে মোমো দেখে তো মহা খুশি একেবারে বলা চলে, কারণ মোমো তার খুবই পছন্দের একটা খাবার। আর যাই হোক না কেন তার পছন্দের ছোট ছোট এই খাবারগুলো তাকে যখন প্রেজেন্ট করা হয় সে খুবই খুশি হয়ে যায় এক কথায়। তো এই যে মোচড়ামুচড়ি করতেছে, স্কুলে যাবে, সকালের টাইম কি আর করা, গরম গরম মোমো খেয়ে চলে যাবে সে স্কুলে। ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, ভালো লাগলে সাথেই থাকবেন আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।